দর্শক, এই মুহূর্তে আমরা শেরপুর হাট থেকে যে গরুটি বিক্রি হয়ে গেল সেই গরুটি দেখাচ্ছে। একটি ষাঁড় গরু, খুব সুন্দর ব্রিডের একটি ক্রস গরু ছিল এই গরুটি। এই গরুটি একজন অন্ধ, তার ওয়াইফ আসছে তার সাথে দেখেন গরু কেনার জন্য। যেহেতু সে চোখে দেখে না, যার জন্য আর কি তার গরুটি যে লালন পালন করবে তাকে নিয়ে আসছে আজকের বাজারে গরুটি ক্রয় করার জন্য। তো এই গরুটি দেখি আজকের বাজার থেকে তারা কত টাকা দিয়ে নিল এবং গরুটি কি দেখে নিল আর কি, গরুটির মধ্যে কি বৈশিষ্ট্য আছে। হ্যাঁ আপা, আপনাদের বাসা কোথায়?
কুমড়াচর।
এই শেরপুরে কি?
হ্যাঁ, শেরপুরের মধ্যেই।
আপনারা কি স্বামী স্ত্রী নাকি?
হ্যাঁ।
গরুটা কি পালার জন্য
হ্যাঁ, পালার জন্য।
কত দিয়ে নিলেন এটা ভাই?
72,000।
72,000। তো গরুটা তো মনে হয় জাত ভালো।
হ্যাঁ।
মোটামুটি জাত ভালো না?
হ্যাঁ।
হ্যাঁ, জাত ভালো।
তো আপনি তো আসছেন যাতে আর কি উনি দেখতে পান না, যার কারণে।
হ্যাঁ, এই কারণে আসছি।
আমরা স্বামী স্ত্রী আমরা।
ভাই করে কি আর কি?
আমরা আজকে বিক্ষোভ বুঝলে? দোকান বাড়ি ঘুরে জমাইছিলাম।
মানে বাজারে বাজারে কিংবা
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, দোকান বাড়ি ঘুরে।
জমাইছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
এই জমানো টাকা দিয়ে গরুটা নিলেন।
হ্যাঁ।
তো মাশাআল্লাহ, গরু তো অনেক সুন্দর হয়েছে। কিনা তো অনেক ভালো হয়েছে না ভাই?
কত হয়েছে গরু? বাজার খারাপ যে।
এই মধ্যে কটা মাসে জাকাত ভাতা দিছে তো, জমায় গেছে।
তো এটা তো মনে হয় 8 থেকে 10 মাস হলে মোটামুটি ইনশাল্লাহ ভালো দাম হবে।
আল্লাহ
আল্লাহ জিহান দিতে।
তো এটা কি আপনাদের প্রথম গরু কিনা নাকি এর আগে আপনারা গরু কিনছেন?
না।
এরাই প্রথম কিনা।
এটাই প্রথম কিনা, মানে জমানো টাকা দিয়ে আর কি কিনলেন।
হ্যাঁ,
হ্যাঁ। তো কয়টা করে পোলা পড়াইছি, আর কয়টা করে টাকা জমাইছি, খাইছি। জমিন যায়, জমিন যায় কিছু নাই কে।
লোক কয়জন?
ছয়জন।
ছয়জন।
ছয়জন খাই।
ছয়জন, ছয়জন লোক।
জমিন যায় কিছু নাই।
জমি টমি নাই?
নাই, গরুটা আনে।
ছেলে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক
মাদ্রাসা দিছে ছেলেটা।
শ্বশুর শাশুড়ি আছে।
শ্বশুর শাশুড়ি সহ এক ছেলে এক মেয়ে আর ভাই আর আপনি।
হ্যাঁ।
এই মিলে হলো ছয়জন।
হ্যাঁ, ছয়জন।
তো ছয়জনের ফ্যামিলিটা কি আর কি চলে কিভাবে? এই ভাইয়ের মাধ্যমে নাকি আরো এরকম ভাবে মানুষের সাহায্য সহযোগিতা এভাবে চলে।
এরকম ভাবেই চলে। হ্যাঁ, হ্যাঁ।
ভাই কি লাগে না?
আমার শালা।
আপনার শালা আর কি। মানে এটা আপনার বোন নাকি?
শালা, আমার শালা মানে আমার ছেলে ভাগ্নি বিয়ে করাইছে।
তাই আপনি যার কারণে আসছেন আর কি গরুটা দেখে নিয়ে যাওয়ার জন্য।
আমি হয় গরুটা কিনে দিবার জন্য না, কিনা হয় না তো, কিনা হয় না।
হ্যাঁ, হ্যাঁ। আবার গরু কিনা হয় তো ওইখানে আমার গরুটা কিনে
ছেলে মেয়ে
ছেলে মেয়ে ভালো আছে, ছেলে
ছেলে মেয়ে
ছেলে সুস্থ।
মেয়ে সুস্থ, ছেলে মেয়ে সুস্থ।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুস্থ না? ভাইয়ের মতো এরকম কোনো
না।
না না না, ছেলে বলে আমি আর
সমস্যা না, না? তো তারা কি লেখাপড়া করে?
হ্যাঁ, লেখাপড়া করা দিছি, মাদ্রাসায় দিছি।
মাঝে খাবো তো
ছেলেটা মাদ্রাসায় পড়ে, Sherpur bus stand.
শেরু bus stand.
আর মেয়েটা
হ্যাঁ, মেয়েটা ক্লাস ব্রাকে ফাইভে।
মেয়েরা মেয়ে বেড়ে গিয়ে বলতো।
ওই যে ব্রাকের যে কিছু শিক্ষা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
প্রতিষ্ঠান যেগুলো যে দরিদ্র মানুষের পোলাপান নিয়ে যে বিনামূল্যে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়ায় এরকম।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আপনাদেরকে আমাদের ভিডিওতে যে বাইরে দেখালাম, তো উনি তার ওয়াইফ, তো তাদের ফ্যামিলিটা অনেক বড় ফ্যামিলি। তো অনেক কষ্ট করে তারা কিছু টাকা জমিয়ে বিভিন্ন কালে মানুষের সহযোগিতার মাধ্যমে আজকের হাট থেকে এই গরুটি ক্রয় করে নিয়ে গেল লালন পালন করার জন্য। যেহেতু গরু ক্রয় করলে আর কি শেষ হবে না লালন পালন করা। তো তাদের পরিবারটা অনেক বড়। কোনো ভাই যদি তাদেরকে আর্থিকভাবে সহায়তা করতে চান, তাদের কাছ থেকে আমরা মোবাইল নাম্বার নিব কিংবা বিকাশ নাম্বার থাকলে বিকাশ নাম্বার নিব ইনশাল্লাহ। তো তাদের বিকাশে সরাসরি তাদেরকে সাথে যোগাযোগ করে আপনারা তাদের গরুটি জানা। গরুটি পালন করতে অনেক টাকা খরচ হবে, শুধু কিনলে হবে না, যার জন্য আমরা এই ভিডিওটি ধরলাম। তো তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো অবশ্যই যে সমস্ত ভাইরা বিভিন্ন জায়গায় দান দান করেন, দান খরচ করেন, তারা তো আমরা তো ভিডিওটা করলাম বাইরে দেখে যে আপা আসছে, যেহেতু তার কেউ নাই, তো তার ভিডিওটা নিয়ে যদি কেউ সহযোগিতা করে, যেহেতু গরুটা হাট থেকে কিনলেন, কিনলে তো আর শেষ হবে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক দেখেন, এই যে আমি আমার
সরকারি ফান্ডগুলো আছে
এই যে মোবাইল নাম্বার।
এই সাইডে যে আপা আছে, তার স্বামী উনি একজন অন্ধ মানুষ।
একবার বন্ধ হলো।
তো মানুষের কাছ থেকে অনেক কষ্ট করে জাকাত ফেতরা বিভিন্ন জনের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে আজকের হাট থেকে অনেক আশা নিয়ে আজকের এই হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের একটি গরু ক্রয় করলো। তো গরুটি ক্রয় করলেই তাদের শেষ হলো না, তো গরুটি খুব তাদের খাবার দিতে হবে এবং পালন করতে হবে, যার জন্য তার আরো কিছু আর্থিক সাহায্যের প্রয়োজন আছে। তো আমাদের দেশের অনেক বিত্তবান ভাইরা বিভিন্ন জায়গায় মানুষের উপকারের জন্য আর কি বিভিন্ন ভাবে আপনারা সাহায্য সহযোগিতা করে থাকেন। যেহেতু ভাই একজন অন্ধ মানুষ, তার ফ্যামিলিতে 6 জন, তার বাপ মা এবং ছেলে মেয়ে এবং তারা সহ 6 জন লোক আছে। তো যার কারণে যারা সাহায্য সহযোগিতা করতে চান, আবার সাথে আমি কথা বলবো, তাদের বিকাশ নাম্বার দেওয়া হবে। তো এই নাম্বারে আপনারা সরাসরি তাদের সাহায্য সহযোগিতা করতে পারবেন আপনারা। ভাই, তো তাহলে কেউ আপনার কি কিছু বলা আছে?
বলো, আমাদের যে পরিবার আছে গো।
তো গরুটা তো নিলেন, তাই আমরা তো ভিডিও করে নিতেছি, এটা তো আপনার ইন্টারনেটে আমরা দিয়ে দিব।
হ্যাঁ
তো কোনো ভাই যেহেতু আপনি অন্ধ মানুষ, তো আপনি গরুটা পালার জন্য অনেক খরচ হবে, টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কোনো ভাই যদি সহযোগিতা করে, তো ওটা তো আপনার জন্য অনেক ভালো হবে।
শোনা একটা কথা কই, মনে হয় সাহায্য করলো, পরে যদি আবার যে টেস্ট মনে করো ওটা তো টেস্টের মধ্যে আর মুসলমান মানুষ, কথাটা কইলাম কি বুঝছুন?
না,
হ্যাঁ? না, না, আমি তো
আপনার এই ভিডিও দেখে যদি বলে আপনারা দান হিসেবে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
দান হিসেবে দিয়ে দেবো, যেহেতু আমরা অন্ধ মানুষ, আমাদের ফ্যামিলিতে ছয় জন লোক আছে।
দান করে এটা কয়ে দেন।
হ্যাঁ।
তো আপনার নাম বলেন, নাম কি?
শামিন।
শামিম ভাই, বাড়ি?
বাড়ি কুমড়াচর।
কুমড়াচর মানে শেরপুরি না?
হ্যাঁ, শেরপুরি।
শেরপুর। তো আপনার ফোন নাম্বার, বিকাশ নাম্বার আছে?
বিকাশ নাম্বার আছে।
বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ।
বিকাশ নাম্বার মুখস্থ আছে?
বিকাশ তো না আর কি, মস্ত আর কি কোন ই করম না, বিকাশ পিন
তো দর্শক, এই যে ওনাদের বিকাশ নাম্বার মানে বলতে পারতেছে না। যদি কোনো ভাই যদি সাহায্য সহযোগিতা পাঠান, তো অবশ্যই আমরা একটি বিকাশ নাম্বার দিয়ে দিব। তো ওই বিকাশ নাম্বার দিয়ে দিলে আমরা ওনাদের কাছে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর মনে করুন, যদি কেউ আনারা দান দক্ষিণা করুন, তো অচল মানুষ হিসেবে আনারা সাহায্য করুন।
করলে আপনার ফ্যামিলির জন্য অনেক উপকার হবে।
এই তো, এটাই তো কথা। যাতে আমি
আনে করে দোয়া করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আনে করে শান্তি করে, আল্লাহ যেন মানুষ করে, পোলা পোলা কিনলাম, এটা একটু জমি জায়গা কিছু নাই কে। এই গরুটা দিয়ে আনে করে, আল্লাহ আনে করে উসিলায় যেন আল্লাহ তৌফিক দেয়।
মানে এই গরুটা যে কিনলে আমরা তো জমি জমা কিচ্ছু নাই, বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে অনেক কষ্ট হচ্ছে, তারপরে ফ্যামিলিতে লোক বেশি। কেউ যদি দেখা গেছে যে আপনাদের বিকাশে কিংবা আমরা যে নাম্বারটা দিব, ওই নাম্বারে যদি কিছু টাকা পাঠায়, গরুটা পালতে অনেক সুবিধা হবে আপনাদের।
সুবিধা হবে।
সুবিধা হবে। তার পরবর্তীতে গরুটা বিক্রি করে আপনারা সংসারটা ভালোভাবে চালাতে পারবেন।
এটাই কথা।
তো দর্শক, এই যে আপনাদেরকে যে অন্ধ ভাইকে দেখালাম, তো তার ওয়াইফ সহ আজকের, যেহেতু উনি অন্ধ মানুষ, যার কারণে আফাকে নিয়ে আর কি গরুটি ক্রয় করার জন্য আসছে। তো যে কেউ, যে কোনো প্রবাসী ভাইরা, আমরা দেখি ভিডিওতে অনেক প্রবাসী ভাইরা অনেক অসহায় দরিদ্র লোকদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। তো আশা করি অবশ্যই আমাদের এই ভিডিওটি প্রবাসী ভাইদের নজর কাড়বে এবং তারা তাদের স্বার্থ এবং সামর্থ্য অনুযায়ী অবশ্যই কিছু দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আমরা ইনশাল্লাহ আমাদের ভিডিওতে যে বিকাশ নাম্বারটা দিব, তাদের কাছে যে টাকাগুলো আসবে সে টাকাগুলো আমরা পরবর্তীতে তাদের হাতে হস্তান্তর করবো এবং আমরা সেই ভিডিও দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিও প্রতিবেদন। তো অবশ্যই আশা করি আমরা এই ভিডিওর মাধ্যমে এই ফ্যামিলি যাতে ভালোভাবে চলতে পারে, এই সাহায্য সহযোগিতা কামনা করে এখানে এই ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।